হুম
কোথায় যাচ্ছ বাবু তুমি? তুমি কোথায় যাচ্ছ? সবাইকে বলে দাও তো, বলো আমরা নানির বাসায় যাচ্ছি।
হুম
সবাইকে বলে দাও, সবাইকে টাটা দিয়ে দাও, টাটা।
বলো তো বাবা।
তুমি ঘুমাচ্ছ? আচ্ছা, ঘুমাস বাবা।
আমরা এখন
আমরা এখন গাড়ি থেকে নেমে পড়লাম, বাসায় যাচ্ছি। এসো, আসে পড়লাম বাপের বাড়ি, বাপের বাড়ি। গোটাল পুকুর তোলো। এখন আমরা এই পুকুরে, বালু পুকুরে গোসল দিব। সবাই এই যে রোহানের বাপ রেডি হচ্ছে গোসলে যাওয়ার জন্য। রোহানের বাবা তুমি নেমে পড়ো, তারপরে আমি নেমে পড়বো। তুমি ভয় পাচ্ছ? এই যে রোহান গোসল দিচ্ছে। রোহানের বাবা যাও।
চলো না।
বাবা সাঁতার পারে না।
পানির মধ্যে খালি টেঙ্কা হাতে কেটে আর পা উপর দিকে তুলে
পরে খাই পরে খাই। পানি কোথায়
পানি দাও, ওই যে গ্লাস, গ্লাসে রোহন তুমি খাও। কুসুম খায় তানজিলা,
ব্যবসায়ী বোঝা
হ্যাঁ ও খায়।
কি তুই আবার কি খাই
কুসুম তো আমি তো রোহান খাই।
অন্য তরফে না
নিব, ওয়েট করো,
তারপরে হিসাবটা বানতে মনে
খুল এখন, খুল খুল, গরম।
যেমন চাই। সবাই নিচে বসো, আলামিন তিনজনে নিচে বসো।
রোহানের বাবা, আজকে গোসল তোমার কেমন হলো?
গোসল খেয়ে গোসল হয়েছে বাবা, ঠান্ডাই লাগে নিচে,
গোসল টোসল করে এসে আমরা বাসায় খাবার খেয়ে এখন যাচ্ছি এই যে ঠান্ডা নিতে যাচ্ছি দোকানে।
কিন্তু ঠান্ডাই লাগে নিচে আজকে।
দুপুরের খাবার খাওয়া কেমন হলো তোমার? হ্যাঁ
নাম্বার ওয়ান, আবার নাম্বার ওয়ান খাবার হয়ে গেছে।
এখন চলো।
তিন
নূর মোহাম্মদের জন্য এই যে ললিপপ, আর তুমি কি নিলা?
আমাদের জন্য স্প্রে।
স্প্রে ঠান্ডা, মানে ইয়ের ওই যে ফ্রিজের, তাই না?
হুম, আমরা স্পিড খাবো, হজম হওয়ার জন্য স্পিড খাবো আমরা।
হুম, এখানে কিন্তু এই যে চারপাশে সবুজের জন্য সুন্দর লাগে, তাই না রনে বাবা?
হুম, সবুজের জন্য সুন্দর লাগে।
তাই না? ঠান্ডা হাতেই গরম করে ফেলছো, তাহলে খাবে কখন?
আবার নিয়ে যাই ফ্রিজে থুবো, ফ্রিজে থুয়ে আবার ঠান্ডা করবো।
হ্যাঁ, এখন বাসায় যে তাড়াতাড়ি খেয়ে নাও। এই জায়গাটা খুবই ভালো লাগে, তাই না?
হ্যাঁ, বিকালবেলা তো, বিকালবেলা খুব মজা লাগে এখানে।
আমি জানি তোমাকেও ভালো লাগে এখানে। হুম, এই জায়গাটা তোমার অনেক পছন্দ, আমি সেটা জানি আগের থেকেই। তোলা লাগে না,
রুমটা চেঞ্জ করো তারপর ওই নতুন রুম মানে
নতুন না।
ওই তো ভিডিও আছে এই রুম।
এই যে কোল্ড ড্রিঙ্কস খাইয়ে দেয়, আমরা সবাই আড্ডা দিচ্ছি বিছানায় বসে থেকে।
আমগা যা
রোহানের বাবা এখন বাসায় চলে যাচ্ছে।
আমগা।
রোহানের বাবা বাসায় যাচ্ছে, তো আমরা আসলাম রাস্তা পর্যন্ত। এই যে ওই যে রোহানের মামাক দেখা যাচ্ছে ওখানে। তোমরা কি পারো? ওই আমরা চোর, তোমরা আমরা পারিচ্ছ তাই না? আমি কিন্তু একদম সব কিন্তু আমার ফোনে এলো। বাবুকে কার কাছে দিলা? ওর মামার কাছে তাই না? ও রনের বাবা গাড়ি ধরো। আবার কি নেওয়া হচ্ছে বাবার থেকে? এই স্কুলে ছোট্ট একটা ফুলের বাগান তাই না? ফুলের বাগানটা কিন্তু অনেক সুন্দর।
কেমন করতো ওই যে নূর মোহাম্মদ বাজার তাই দিনে আমি খালি করছি।
রনে বাবা বাজে উঠে পড়লো, ওই যে বাজে চলে গেল।
খানা বাস থেকে।